হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো শুভ সকাল। আর শুভ সকাল আর কি বলবো, যা গরম আর রোদ, মানে এত রোদ্রে মানুষ যে কী করে কাজে যাচ্ছে, অনেক মানে মানুষের মধ্যেও অনেক কষ্ট সহ্য করার ক্ষমতা আছে তাই, নাহলে এই যা রোদ, বাপরে বাপ, প্রচণ্ড রোদ পড়েছে। এই রোদ্রে বেরোনোই দায়। প্রায় টেম্পারেচার প্রচুর, প্রচুর বলতে প্রচুর, 40-41 ডিগ্রির কাছাকাছি। আমাদের এখানে প্রচণ্ড লু বইছে। আর এই গরমের মধ্যে না, আমি যখন শোরুমে যাই তখন মনে হয় যেন পিঠে রোদ পড়ে, তো সাইকেল চালিয়ে যাই আর মনে হয় যেন পুড়ে গেল। তো দুদিন ধরে তো টোটো টোটো করেই যাচ্ছি। আর এখন এসছি ছাদে একটু, মা বললো কটা ডুমুর যদি পারতে পারিস তো পারগা। তো ডুমুর পারবো তো ভাবছি, কিন্তু ডুমুরটা পারবো কী করে? ডুমুরের গাছ অর্ধেক এদিকে কেটে দিয়েছে, অর্ধেক যেদিকে আছে সেটা হচ্ছে ছাদ থেকে অনেক দূরে। দেখি পারতে পারি কি না। তো ডুমুর তো দেখলেই তোমরা, ডুমুর পাড়া সম্ভব না, পারতে গেলেই আমি একবারে নিচে পড়ে যাব। আর কোনো কিছু নেই যে যার দ্বারা টেনে করবো। তো যাই হোক, কটা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, এবার যাবো আমি নিচে। লঙ্কা কটা থুই। হ্যাঁ রে, ক্রিসমাস ট্রিটা কি অবস্থা, ধুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, এর অ্যাঙ্গেলটা ভেঙে গেছে, দেখো। এটা কভার দিয়ে দিবি, না তো একদম বাজে হয়ে যাবে। শুনলি? ডুমুরবালা এসছিল? হ্যাঁ, ডুমুরবালা এসছিল?
নিচের ডুমুরগুলো একটাও নাই। উপরের ডুমুর পাড়াও গেল না। তো মা চলে গেছে অফিসে রান্না বান্না সেরে, আর এখন দুপুর 12টা বাজছে। তো দুষ্টুকে বললাম লেবু শরবত জল একটু করে খাবো। তো জল মানে চিনি দিয়ে ভিজানোই ছিল। আর এই দেখো আমি সব জানলা দরজা বন্ধ করে দিয়েছি, প্রচণ্ড ঝালাস ঢুকছে আর প্রচণ্ড রোদ্রের তাপ। তাড়াতাড়ি নিয়ে আয় গ্লাসটা, বস। এবার জলটা একটু ছেঁকে নে। যা তা গরম, এই গরমে না এই লেবু জলই ভালো।
পড়ে যাচ্ছে।
ঠিক আছে, খেয়ে দেখ একটু, টেস্ট করে দেখ। টক, মিষ্টি নেই, একদম মিষ্টি নেই।
আমার কিছুই মনে হলো না।
ঠিক আছে, চিনি লাগবে একটু, হাত ধুয়ে চিনি নিয়ে আয় যা। বাপরে ভিড় রে। বিকেলবেলায় দুষ্টুর নাচের ক্লাস ছিল, দুদিন পরে নাচের পরীক্ষা তো। তো তারপরে আমি মিতালিকে বললাম চ একটু আজকে হনুমান জয়ন্তী প্রণাম করে আসি গা। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।